তোর মায়ের মৃত্যু শয্যায় আমি যে ওয়াদা করেছিলাম তা আমি পূরণ করতে চাই রে বাবা, পূরণ করতে চাই।
চিন্তা করো না বাবা, তোমার স্বপ্ন পূরণ হইবই, পূরণ হইবই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তালুজি, আপনার সে পুরনো রোগ, মানে শিক্ষার আলো ছড়ানোর রোগে আবার ধরছে।
এসব তুমি কি কও পেয়ার আলী?
আরে রাখেন, স্কুলের ব্যাপার তো আপনার নতুন কোন রোগ না, বহুত পুরনো দিনের রোগ।
বাবা পেয়ার আলী, আর কতদিন গ্রামের সাল মেয়েরা লেখাপড়া না আসিয়া অন্ধকারের মধ্যে থাকবি? ওগুলো লেখাপড়া শিখাইয়া শিক্ষিত করা খুব দরকার।
কোনো দরকার নাই। এই যে আমরা তিনটা ভাই, পেয়ার আলী, আশেক আলী, মোহাব্বত আলী, আমরা লেখাপড়া শিখি নাই, দস্তখত করতে পারি নাই, তাই বলে কি মামলা মকদ্দমা বুঝি না? আমরা কি অচল হয়ে গেছি? কেউ আমাকে হারাইতে পারে কিরে কস্তাকে?
আমাগোবার হারাইবো কেডা? হারাইতে পারে না সত্য, কিন্তু কেন পারে না? তোমরা মূর্খ, অশিক্ষিত, কোনো বুদ্ধি নাই, গায়ের জোরে পাহাড় ঠেল।
সংগ্রাম, দুই কলম লেখাপড়া শিখাই বড় বড় কথা কও। আরে আমরাও লেখাপড়া জানি না, তালু সাহেবও লেখাপড়া শিখে নেয়, তাই বলে কি কোনো কিছু আটকা রইছে না থাকবো? আমরাও লেখাপড়া শিখি নাই, আমাকে পোলাপানও লেখাপড়া শিখবো না।
তোমাগো সন্তান রে মানুষ বানাবা না পশু বানাবা তা তোমাগো ব্যাপার, কিন্তু গ্রামের আর 10টা লোকের সন্তান তো অশিক্ষিত থাকতে পারে না।
হ্যাঁ,
আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করবো, এইখানে স্কুল হইব। কেউ যদি বাধা দেয় তারা বাঁচতে দিব না, তারা আমি স্কুল করে নিছে পুঁতা ফালামু।
ওই সংগ্রাম, তুই আমারে ধমক দিতাছস?
না না, ধমকদার বাসা তো সেদিনই হারাইছি যেদিন আমার বাবা খান বাড়ির সাথে চৌধুরী বাড়ির শান্তির জন্য আমার বোন বকুল রে তোমার বাইরে হাতে তুলে দিছিল।
তাইলে আজ আবার অশান্তির আগুন জ্বালাইতে চাস কেন?
পিয়ার আলী, এই গ্রামের মানুষের শিক্ষিত করতে যদি অশান্তির আগুন জ্বালাইতে হয় তাহলে সে আগুন আমি জ্বালাইয়া সবকিছু পুরো ছাই করে দেবো, তবু অন্ধকার দূর করিয়া শিক্ষার আলো জ্বালামু। অশিক্ষিত মানুষ পশুর মতো, শিক্ষা মানুষে করে বিনয়ী, আর বিনয় মানুষরা একত্রে শান্তিতে থাকতে পারে। কি কো বাবা? বুঝে বাবা ঠিক কইছে?
কিন্তু আমি যে একাই শান্তিতে থাকতে চাই, আর সবাইরে অশান্তির আগুনে পোড়াইয়া পায়ের তলায় পিসা মারতে চাই, পিসা মারতে চাই।
তা পারবা না, তা পারবা না পেয়ার আলী, এত সোজা না।
দিন বদলের পালাতে মানুষ এখন বুঝবার পারে কেরা ভালো আর কেরা মন্দ। তোমারে আবারও কইতাছি, এই নিয়ে স্কুল হইব, ঘন্টা বাজবো, ছাত্র ছাত্রী আইব, আর আমার মায়ের স্বপ্ন পূরণ হইব। যাও গা।
তালইজি, সংগ্রামের ব্যবহার এই আত্মীয়র সাথে ভালোই মনে থাকবো। আসি, সালাম আলাইকুম।
ওগের সাথে তুই যে এক রোখার মতো কথা কলি, ওরা লোক ভালো না তো। বকুল রে যদি কিছু।
আরে দূর বাবা, কিছুই বলা।
পড়ো বাবা, অতে অজগর আসছে তেরে।
অতে অজগর আসছে তেরে।
আবার বলো, অতে অজগর আসছে তেরে।
অতে অজগর আসছে তেরে।
আরে আরে, কেউ এইভাবে বই লাথি মেরে ফেলে দেয়? বই হচ্ছে পবিত্র জিনিস, তাকে সম্মান করা উচিত, তা না করে মূর্খের মতো।
কি তোর এত বড় সাহস, আমারে তুই মূর্খ কইলি? আমারে তুই মূর্খ কইছিস না?
আরে আরে, কি ব্যাপার? বকুলকে এভাবে মারছো কেন? কি করেছো? কি অপরাধ করেছো?
আমার ভাইরা আমারই সামনে ছোট বউ মূর্খ কইছে, এটা বড় অপমানের কথা।
বকুল তো মিথ্যা বলে নাই। লেখাপড়া শিখলে কেউ কি এভাবে বউয়ের গায়ে হাত তোলে?
আরে তুই দিয়ে ওকালতি করতেছস, ওই গ্রামের লোকজনের সামনে সংগ্রাম আমাকে অপমান করছে, চ্যালেঞ্জ দিয়ে কইছে স্কুল সে বানাইবই।
না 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 না, স্কুল হইব না, ওই জায়গা আমার চাই। এই, যদি শান্তিতে থাকবার চাস তাহলে তোর বাপেরে যাইয়া ক ওই স্কুলের জায়গাটা আমার নামে লেখা দিতে।
অসম্ভব! তুমি আমাকে মারো, কাটো, যা খুশি করো, তবু আমি আমার আব্বার কাছে কিছু বলতে পারবো না।
কইবার পারবি না? রাখ, তোরে আমি কইতাছি।
না, আমি বলবো না।
এখনো সময় আছে, কইতাছি, নাইলে হাত একেবারে গুঁড়া করে ফেলামু।
না, আমি মরে গেলেও বলবো না।
কবি না?
না না, এইসব কথা বললে ভাই ওদেরকে মেরে ফেলবে।
বাবা,
হ্যাঁ, কিরে বকুল, ঘুমাসনি মা?
ঘুম আসতেছে না বাবা। এত রাত জাগিয়া তুমি কি চিন্তা করতেছো?
স্কুলের কাম কতটুকু হইল তাই ভাবতেছি। তোর মার স্বপ্ন ছিল একটা স্কুল, তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারলে তোর মার স্বপ্নটা পূরণ হইত। কিরে, কিছু কবি আমারে?
বাবা,
হ্যাঁ,
আজ মার কথা খুব মনে পড়তেছে বাবা।
কেন বা? আমি কি তোকে মায়ের অভাব পূরণ করতে পারি নাই? কিছু কবি? হ্যাঁ, আমারে ক, লুকাইস না, ক। হ্যাঁ,
বাবা, কতদিন তোমার গলা জড়ায় ধরি না, কতদিন তোমার পাশে ঘুমাই না বাবা। বাবা, তোমার মনে আছে ভাই আর আমি তোমার কোন পাশে ঘুমাবো তা নিয়ে কত ঝগড়া করছি। আজ তোমার সাথে ঘুমাইতে ইচ্ছা করতেছে বাবা, আর ঘুমাইতে ইচ্ছে করতেছে বাবা। আমি একটু ঘুমাই বাবা।
বেশ তো, তুই এখানে ঘুমা, আমি তোকে ঘুম পাড়াই দিই। ঘুমা মা, ঘুমাও, ঘুমাও। তুই আমার কাছে লুকাইলে কি হবি বকুল? আমি বুঝতে পারছি তোর নিজের ঘরে অশান্তির আগুন জ্বলতিছে রে। দাঁড়া, আমি আগুন নিবানোর ব্যবস্থা করতেছি।
তোরা বকুলরে যে সাইজ করছস, ওই বুইরা বাধ্য হইব স্কুল ঘরের জমি জামা লেখা দিতে। সালাম আলাইকুম তালইজি, আসেন আসেন, আরে বসেন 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 বসেন।
ওয়ালাইকুম আসসালাম।
এত রাইতে কি মনে কইরা?
রাত দুপুরের সময় মাইয়া যদি তার চোখের পানিতে বুক ভাসায়, বাবা হইয়া আমি কি ঘুমাইতে পারি?
তাই আসলাম আমার বকুলের মুখে হাসি ফুটাতে।
লেখাপড়া না জানলেও আপনি কিন্তু আমাকে মতোই বড়ই বুদ্ধিমান। কিরে মহব্বত, ঠিক না?
ভাইজান ঠিকই কইছো।
বকুল মুখ ফুটে কিছু না কলিও আমি বুঝতে পারছি তোমরা ওরে খুব কষ্ট দিয়া আমার বাড়িতে পাঠাইছো।
আরে তালই সাহেব, এতই যখন বুঝবার পারছেন তাহলে মাইয়ার সুখের জন্য স্কুল ঘরের জায়গাটা আশিকালের নামে লেখা দিলেই তো পারেন।
আমার মেয়ের চোখের পানি দেখা আমি খুব অশান্তিতে আছি। বকুলের মুখে হাসি ফুটাইতে তোমরা যা বলবা আমি তাই করব। যাও দলিল নিয়ে আসো।
এই তো লাইন আয় পড়ছে।
ওই দলিলটা লই আয়। তালুই সাহেব, চা নাস্তা কিছু খাইবেন?
আমি খাইতে আসি নাই, আমি আমার মেয়ের জন্য সুখ কিনতে আইছি।
আমার স্বপ্ন এই গ্রামে একটা স্কুল হবে।
আরে তালুই সাহেব, কি এত চিন্তা করতেছেন? টিপসইটা দেন। আরে দেন না, আরে দেন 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 দেন, আরে দেন।
তুমি আমাকে কথা দাও, আমার স্বপ্ন।